আমাদের সুদক্ষ রেফারি সবাইকে সব রকম নিয়ম শিখিয়ে দিচ্ছেন, নিয়ম কানুন বুঝিয়ে দিচ্ছেন। আমাদের সুদক্ষ রেফারি সুমন চাচা, যার কথা না বললেই নয়, তিনি খুব সুন্দরভাবে ম্যাচগুলি পরিচালনা করছেন।
প্লেয়ার ম্যানেজ করতে
এদিকে আমার বাম পাশে দাঁড়িয়ে মারুফ একা একা পাপড় খাচ্ছে, আমাকে রেফার করছে না। আমি আমার দর্শকদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা একটু লাইন থেকে এক দেড় হাত দূরে দাঁড়াবেন। আমি আবারও দর্শকদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা দাগ থেকে এক দেড় হাত দূরে দাঁড়াবেন। আপনাদের কারণে কোনো প্লেয়ারের অসুবিধা যেন না হয় সেটা মাথায় রাখবেন। রেফারির বাঁশির সুবাদে খেলা শুরু হয়ে গেছে। এদিকে রাকিব ওয়াইফাইয়ের বল কন্ট্রোল করছেন খুব সুন্দরভাবে। প্রথম চান্সে শুট নিয়েছিলেন, কিন্তু একটু মিস হওয়ার কারণে গোল হলো না। রাকিব ওয়াইফাই আজকে মাঠে নেমেছে যে আজকে তার 7টার রেকর্ড ভেঙে আরেকটা নতুন রেকর্ড তৈরি করবেন। আবার শুট করেছিলেন আলামিন, কিন্তু কোন গোল হলো না। রাকিব ওয়াইফাই আজকে আগুন খেয়ে নেমে এসেছেন যে আজকে তারা 7টি রেকর্ড ভাঙবে। অবশ্য বারাকপুর একাদশে কোনো অংশ কম নয়, তিনারাও তাদের প্রতিভা দেখাচ্ছেন। এদিকে বল কেড়ে নিয়েছেন রাকিব ওয়াইফাইয়ের। বারাকপুর একাদশের পায়ে নিয়ন্ত্রণে বল, 12 নম্বর জার্সি তার গায়ে, তিনি নাইম খুব সুন্দরভাবে বল ক্যারি করছিলেন। অবশ্য বারাকপুর একাদশের অনুকূলে আউট পেয়েছেন, বল তুলেছিলেন কিন্তু রাকিব ওয়াইফাইয়ের আলামিন তিনি খুব সুদক্ষভাবে বলটি কেড়ে নিলেন। রেফারির বাঁশি, বলটি আউট।
তুমি কথা বলছো না, কথা বলো না।
বারাকপুরের নিয়ন্ত্রণে বল, খুবই রোমাঞ্চকর খেলা, কেউ কাউকে ছাড় দিচ্ছেন না, দুজনাই সমানে অ্যাটাক করছেন দুজন। আবারও রাকিব ভাই বল টানছেন, আবারও বারাকপুর বল।
কেউ কাউকে ছাড় দিচ্ছেন না, পা বদল হতে থাকছে, পা বদল হতেই থাকছে।
কে কে
এদিকে বল আনোয়ার,
লাইভ
রোহানকে খুঁজে পাওয়া যাচ্ছে না, বলে অজ্ঞান পার্টি ধরে নিয়ে গেছে।
গাল দিস নি, মাঝ মাঠ থেকে দেখাইতে হবে।
সরি আলামিন, আবারও রাকিব ওয়াইফাইয়ের পায়ে বল।
গোল!
পক্ষ থেকে খুব সুন্দর একটি পাসিং মোমেন্ট দেখতে পাচ্ছি। আবারও শুট নিয়েছিলেন কিন্তু বলটি আবার আউট।
ওরে কর্নার,
অবশ্য কর্নার পাবেন রাকিব ওয়াইফাইরা।
এই প্লেয়ার খ্যাপ খেলবা? আলামিনকে জাগিয়ে দিতে হবে।
আলামিন কর্নার করতে এসেছেন, বল ফেললেন, আবারও আলামিনের পায়ে বল, রাকিব ওয়াইফাই খুব সুন্দরভাবে কিন্তু বল কেড়ে দিয়েছেন বারাকপুর। বল নিয়ে টানছিলেন কিন্তু এদিকে রাকিব ওয়াইফাইয়ের প্লেয়ার বল দিয়ে দিয়েছেন বারাকপুর একাদশের পায়ে বল, আবারও আউট।
চেঞ্জ করে নিবি, ফার্স্ট কাইলে চেঞ্জ করে নিবি, সময় থাকতে চেঞ্জ করে নিবি।
নিয়ন্ত্রণ করছেন, শুট নিয়েছেন এবং গোল হওয়ার সম্ভাবনা ছিল কিন্তু ওখানে অভিজ্ঞ
কোথায়?
গোলকিপার
কেন
ওখানে ফাউলের উদ্দেশ্য না, কিন্তু এখানে আবারও বারাকপুরের নাইম খুব সুন্দর একটি খেলা দেখাচ্ছেন তিনি,
মিশন তো এর আগে এটা ধরতো,
কিন্তু পরাস্ত।
এটা লাইভটা চালা, লাইভটা চালা, আমি আসছি।
আমি তো লাইভ চালাতে।
বল খুবই চতুর একটি প্লেয়ার, তিনি সুযোগ মিস করলেন না, তিনি শব্দ বাদে গোলটি ঢুকিয়ে দিলেন বারাকপুরের গোলবারে
ভাই গোল্ডেন সুইচ খাই দেবো।
এবং সেই সুবাদে আমরা একটি সুন্দর গোলের দেখা পেলাম।
আলামিন ভাই গোল দিছে একটা, ইমরান সামনে।
আলামিন ভাইয়ের জন্য একটা জুস ফ্রি।
করতে পারেননি
এই সে টিম মারলে রাকিব।
বল।